এই বাংলায় সুকৌশলে বিভাজনের রাজনীতির খেলা খেলছেন মোদি আর দিদি। উভয়েই মন্দির মসজিদের রাজনীতি করে নিজের নিজের ফায়দা বুঝে নিচ্ছে। মাঝখান থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে এই বাংলার সাধারণ মানুষ। বৃহস্পতিবার এমনই মন্তব্য করলেন প্রাক্তন সাংসদ Adhir Chowdhury.
আমি সে আগেও বলছি, আজও বলছি, আবার সেই প্রক্রিয়া শুরু হয়েছে নির্বাচনকে সামনে রেখে। দেখুন, মসজিদ একটা কেন, হাজারটা মসজিদ বানানো হোক, কোনো আপত্তি নাই, কিন্তু হঠাৎ করে বাবরি মসজিদ নাম দিতে হবে কেন? আবার একটা বাবরি মসজিদ নামক মসজিদকে ভেঙে রাম মন্দির গঠন তৈরি হয়েছে, সেটা কিন্তু কোর্টের নির্দেশে। সারা মুর্শিদাবাদের বাবরি মসজিদ নির্মাণের স্লোগানের পাশাপাশি রাম মন্দির নির্মাণের স্লোগান আসছে কেন? এক কঠিন মন্দির নির্মাণ করুন আপনারা, হঠাৎ করে রাম মন্দির নির্মাণের প্রশ্ন আসছে কেন? তার কারণ একটাই, রাম আর রহিমের মধ্যে বিভাজন করো, হিন্দু মুসলমানের মধ্যে ভোটের বিভাজন করো। এটাই মোদিকেও সুবিধা, এতে দিদিরও সুবিধা। তাই দিদি কখনো দেখবেন এগুলোর বিরোধিতা করে না। বাবরি মসজিদ আমি করবো না বেলডাঙ্গায়, একবার দিদি বলেছে? দাঙ্গা করা অন্যায় হয়েছে রামনগরে, একবার কি বলেছে? বেলডাঙ্গায় দাঙ্গার সময় নাকি সব সম্প্রদায় গেছিল, তাই প্রশংসা করেছে। কই আমাদেরকে তো যেতে দেওয়া হয়নি। দিদি আপনি নিজে দাঙ্গা চাইছেন, কারণ দাঙ্গা করলে মুসলমান আপনার পক্ষে যাবে, কারণ আপনি মুসলমানদের ভরসা দেবেন। আর হিন্দুদের মধ্যে একটা অংশকে লক্ষ্মীর ভান্ডার এটা সেটা দিয়ে, পঞ্চায়েত এটা সেটা দিয়ে ভয় দেখিয়ে ম্যানেজ করবেন। এই তো ভোটের অঙ্ক। আর বিজেপি দেখছে পরে পাওয়া চোদ্দ না, যা পাওয়া যায় তাতে যদি কিছু সিট পাওয়া যায়, বিজেপি কিছু সিট হবে। এই খেলাটা বিজেপিরও এবং তৃণমূলের উভয়ের পছন্দসই খেলা, এটা এটা মাথায় রাখবেন। মাঝখান থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে কে? এই বাংলার স্বাধীন চিন্তা, এই বাংলার ধর্মনিরপেক্ষ চিন্তা, এই বাংলার উদার চিন্তা, তারা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। যে উদার চিন্তার শিকার হচ্ছে আমার পাশের দেশ বাংলাদেশের সাধারণ মানুষ, তারা হিন্দু, তারা মুসলমান। সেই উদার চিন্তার আগামী দিনে এ বাংলাতেও সমাধি দেওয়ার ব্যবস্থা করছে বিজেপি আর তৃণমূল, মোদি আর দিদি।